ওরে কত মায়ালুর সামনে খাড়ায়া, কত মানুষ সামনে খাড়ায়া, ওরে মা গো তোমার মত দেখি না, মা গো তোমার কথায় আমি বলতে পারি না, মা গো তোমার কথায় আমি বলতে পারি না।
এটা আমার নামাজ পড়া ছেড়েছে ভাই আল্লাহ। তুমি আমাকে এসে হত্যা করো রে ভাই আল্লাহ, তুমি আমাকে এসে হত্যা করো।
হ্যাঁ গাজী, হ্যাঁ তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। এই তো গাজী, আমি ছুটে আসছি। হ্যাঁ তোমাকে হত্যা করে তাজা রক্ত নিয়ে উল্কার বেগে ছুটে যাবো বাদশাহ সেকান্দারের কাছে। বাদশাহ সেকান্দার আমাকে দিবে লক্ষ লক্ষ টাকা। গাজী, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
শোনো জল্লাদ, তুমি গাজীকে হত্যা করতে পারবে না, তুমি গাজীকে হত্যা করতে পারবে না।
একই শুনতে পারছি, কে যেন আমার কাজে সে বাধা দিল। না না না, আমি কারো কথা শুনবো না। যেমন করে হত্যা করো, গাজীকে হত্যা করতে হবে। গাজী মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নাও, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নাও।
শোনো জল্লাদ, তোমার খড়গে গাজীর একটি পশম কাটতে পারবে না, তোমার খড়গে গাজীর একটি পশম কাটতে পারবে না।
এই কুকাবের মনে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে, এমন গাইবী শব্দ আমার কর্ণে কখনো আসেনি। আজ কেন বারবার একই কথা বলছে ডেকে? ওরে জল্লাদ, তোমার খড়গে এ গাজীর একটি পশম কাটতে পারবে না। তাহলে কি এ মানুষ হত্যা করতে করতে আমার খড়গের ধার কমে গেছে? আমি একটি বার পরীক্ষা করে দেখি আমার খড়গের ধার আছে কিনা। একটি বার।
একই আবার খড়গটি নামানোর সঙ্গে সঙ্গে একটি পাথর কেটে দুখণ্ডিত হয়ে যাচ্ছে। না না, এমন করে ভেঙে পড়লে তো চলবে না। এই যে মহারাজের আদেশ, এ গাজীকে হত্যা করতে হবে। এ গাজী, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নাও।
শুনো জল্লাদ, তুমি মানুষ হত্যা করতে করতে তোমার চোখে কালো পর্দা পড়ে গিয়েছে, তাই তুমি একে একে তিনবার করে গাজীর কাছে তুমি যে অপরাধ করেছো, তুমি একবার সুনজরে চেয়ে দেখো, গাজীর পাঁচ আত্মা পাঁচ বিভক্ত হয়ে শুধু আল্লাহর নাম জপন করেছে। তাই তুমি গাজীর কাছে ক্ষমা চেয়ে নাও, তা না হলে তুমি ওই পরপারে পার হতে পারবে না, ওই পরপারে পার হতে পারবে না।
এ কি শুনতে পেলাম? আবার আমাকে ডেকে বলেছে, ওরে জল্লাদ, তুমি মানুষ হত্যা করতে করতে তোমার দুটি চক্ষু কালো পর্দায় ঢেকে গিয়েছে বলে আজই তুমি মানুষ হয়ে মানুষকে চিনতে পারছো না। আর তাই তো তোমার হাতের খড়গ ছেড়ে দিয়ে একটিবার মানুষ রূপে তাকিয়ে দেখো, গাজীর প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় আল্লাহু আল্লাহ জিকির করছে। দেখি দেখি, এখানে যখন মানব দানবের কোনো সারা শব্দ নেই, একটিবার আমি পরীক্ষা করে দেখি এই কথাটা সত্য না মিথ্যা।
আল্লাহ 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 আল্লাহ
যদি কথাটা মিথ্যে হয়ে যায় তাহলে ওকে চুলের মুঠি ধরে গর্দান হতে মাথাটা আলাদা করে দাদা রক্ত ধরে ছুটে যাব। আর যদি কথাটা
আল্লাহ
সত্য হয়ে থাকে,
আল্লাহ
কথাটা যদি সত্য হয়ে থাকে,
আল্লাহ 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 আল্লাহ।
এ কি শুনতে পারছি? সত্যি সত্যি তো ভাই গাজীর দুটি প্রত্যেকটা অঙ্গে গাজীর আল্লাহর নামে জিকির করছে। আর তাহলে কি নিষ্ঠুর রাজার আদেশে এ ভাই গাজীকে আমি হত্যা করতে এসেছি? এমন এক ব্যক্তি, এমন এক ব্যক্তিকে হত্যা করতে এসেছি, না জেনে না বুঝে কত না অপরাধ করেছি ভাই গাজীর কাছে, কত অত্যাচার করেছি। একটিবার ভাই গাজীকে ডেকে দেখি এই গাজী আমার ডাকে সাড়া দেয় কিনা। একটিবার ভাই গাজীকে ডেকে দেখি। ভাই গাজী, ওঠো ভাই গাজী।
ওরে ভাই,
ভাই জল্লাদ,
আমি না জেনে না বুঝে তোদের ওপর না কত অত্যাচার করেছি ভাই গাজী। তাই তো ভাই তোমার দেহের মাঝে এমন বস্তু দেখেছি ভাই, তুমি এমন বস্তু কোথা হতে কামাই করেছো ভাই?
ওরে ভাই জল্লাদ, তুমি আজকে বুঝতে পেরেছো ভাই জল্লাদ, তুমি আমার নিষ্ঠুর পিতার আদেশে কত মানুষের খুন করেছো ভাই জল্লাদ।
হ্যাঁ ভাই, তোমার পিতার আদেশে কত মানুষকে হত্যা করেছি, না জেনে না বুঝে কত অন্যায় অত্যাচার করেছি ভাই। আর তাই তো তোমার দেহের মাঝে এমন বস্তু লুকিয়ে রেখেছো ভাই। বলো ভাই, সেখানে থেকে আমাকে একটি জিনিস দিবে ভাই?
ওরে ভাই জল্লাদ, আমার কাছে কি আছে যে আমার মাঝে আমি লুকিয়ে রেখেছি, আমি তোমাকে দেবো না ভাই জল্লাদ। তুমি বলো, তুমি বলো।
সত্যি দিবে ভাই?
হ্যাঁ ভাই জল্লাদ, দেবো ভাই জল্লাদ।
আর তাহলে তুমি আমার গাছ হয়ে প্রতিজ্ঞা করে বলো ভাই, তুমি আমাকে সত্যি দিবে আমি যা চাবো?
ভাই জল্লাদ, এই তো আমি তোমার গাছে কসম কাটলাম, তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেবো। বলো ভাই জল্লাদ, তুমি কি চাও?
ভাই, আমি তোমার কাছে কোনো বস্তু চাইবো, তুমি জীবনেও কোনোদিন কল্পনা করতে পারবে না। আর তাহলে তুমি কর্ণ পেতে শোনো ভাই, আমি যে তোমার কাছে কোনোদিন জন্মের কোনো বস্তু চাই না ভাই।
বলো ভাই জল্লাদ।
তুমি আমাকে ওই পরপারে পার হওয়ার সময় তুমি আমাকে সঙ্গে করে নেবে কিনা ভাই, সত্যি করে বলো ভাই।
ওরে ভাই জল্লাদ, ভাই জল্লাদ, তুমি পার কাটা বসে থেকো ভাই জল্লাদ, আমি পার হওয়ার আগে আমি তোমাকে পার করে দিব ভাই জল্লাদ। এটা আমি তোমাকে কথা দিলাম ভাই জল্লাদ।
ওরে আমার জীবনে ওরে কি বলি করলাম রে জ্ঞানে, আমার জীবনে কি ভুল করলাম রে জ্ঞানে। ওরে আমার আর হবে না মানুষ
আর হবে না মানুষ রে
আর হবে না মানুষ রে মাতা মাগিলে সাথে
কি ভুল করলাম রে আমার বয়নে কি ভুল করলাম রে।
ওরে আমার আর হবে না মানুষ রে
আর হবে না মানুষ রে।
আর হবে না বাজার মানুষ রে মাতা লাগিলে আমার সাথে
কি ভুল করলাম রে আমার বয়নে কি ভুল করলাম রে।
গুরু হয় মোর জ্ঞানের দাতা, জ্ঞান হয় বোঝন রে।
হয় মা গানের দাতা।